একা একা বসে থাকলে ভালো লাগে, একটা মানুষও নাই যে তার সাথে কথা বলে। আজকে মনটাই জানি কেমন খারাপ।
ভাবি কি ব্যাপার, মন খারাপ কে?
আরে ভাই কোষ না, তোর ভাই বাহিরে গেছে বন্ধ থেকে আমার আর ফোনও দেয় না ঠিক মতো, কথাবার্তা বলে না, তার জন্য মনটা খারাপ হয়ে গেছে।
এই জন্য মন খারাপ। এদিকে আমার দিকে একটু ঘুরেন, একটু কথা কই।
কি ঘুরবো বললামই তো, মন মানসিকতাটা ভালো না।
আরে এদিকে ঘুরেন, আমার পছন্দের একটা জিনিস নিয়েছি আপনার লিগে। আমি তো জানি যে আপনি ওটা খুব ভালোবাসেন।
কি নিয়েছিস ভাই?
এই যে দেখেন, তেঁতুলের আচার।
ও, এটা তো আমার অনেক ফেভারিট।
আমি জানি তো, এই জন্য তো কইছি তাহলে ভাবির নিকে একটা আচার নিয়ে যাই।
তো আসর নিয়ে আসছো, সেখান দিয়ে যা আসছস কেউ দেখে নাই, আর আমি এখানে বসে রয়েছি তুই জানিস কেন?
আরে যে যারে ভালোবাসে তার মনেই তারে জানাই দেয় যে সে কোথায় আছে।
তাই নাকি? এত ভালোবাসা?
ভালোবাসি মানে ভালো না বাসলে আপনি কি জানেন এই আমি ফুজান ভাই একটা থেকে বা ই হয়েছে আমার।
আচ্ছা, আচারটা যে নিয়ে এসেছিস খাবো না খাবো না সেটা বল।
হুম, আরে দাদু তোমার নিয়ে আনছি, তুমি খাবা না তাহলে কারা খাবো?
ওরে তাই নাকি? তাহলে খাই।
খাও
হুম, তুই খাবি?
না, তোমার নিয়ে আনছি তুমি খাও,
একটু খা,
আগে তুমি তো খাইলো পরে খাই।
অনেক মজা।
ভাবি আজকে যে ড্রেস পরছো এই ড্রেসে কিন্তু তোমার সেই লাগতাছে,
হুম, তাই?
মনে করো তোমার যৌবন টোবন যা আছে সব একবারে ফুটে উঠছে।
ও তাই নাকি?
তো ভাই তো থাকে বিদেশ, মানে যৌবনের জ্বালা জুড়ে লাগবো না
হুম, জোরান তো লাগবে, জোরান তো লাগবে, কিন্তু মানুষই তো পাই না রে ভাই, কারে তো জোরান।
তাহলে। আরে তোমার এত সুন্দর একটা দেবর থাকতে তুমি মানুষ খুঁজে পাও না।
আরে আমার দেবরের কইতে গেলে আমার দেবরের কোনো সময় নাই, হ্যান আছে তেন আছে, বাড়িতে কাম আছে, দেবরে এসব বলে, তখন দেবরে কি আর আমার কথা ভাবে?
আরে চিন্তা করো না, আজকে যখন আইসা পড়ছি তাইলে মনে করো যে ভাবির যৌবন জ্বালা যা আছে সব একবারে ঠান্ডা করে দিই আজকে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে কিছু নেই কি? এই সাইডে আস।
আচ্ছা দেখায়, আচ্ছা দেখায় নেও।
না আচার এখন খাবো না, এখন যে কথা বলছস সেটাই ফিলিংস উঠে গেছে।
তাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এইদিকে আসতেছি।
হুম।
তুমি এক কাজ করো, আচার এনে খাই।